পারে? পারে না। কেন পারে না? কারণ তারা মুসলমান হয়েছে কিন্তু তারা মুমিন হতে পারে নাই। তারা ইসলাম গ্রহণ করেছে কিন্তু তারা ঈমান আনতে পারে না। এই জন্য এগুলো সম্ভব। আমি আপনাকে বাউল তত্ত্ব সম্পর্কে মাত্র কয়েকটা কথা বলতে চাই, কারণ বাউল ধর্ম নিয়ে গবেষণা করতে গিয়ে যা পেয়েছি তা কোনো ভদ্র মানুষের মুখ দিয়ে বের হওয়ার মতো না। তবে আমি আজকে আপনাদেরকে কয়েকটা কথা বলবো, যেহেতু আমি মুস্তাফিজুর রহমান এই গ্রামের ছেলে, এই গ্রামে বাউল গান হয় এ কথা আমি জানি। শুধুমাত্র এই গ্রামে বাউল গানই হয় না, এই গ্রামের, এই বাংলাদেশের আহলে হাদিস মসজিদের নেতৃত্ব দেওয়া ব্যক্তিরা পর্যন্ত ওই বাউল গানের মধ্যে অংশগ্রহণ করে। আমি আপনাকে বাউল ধর্ম নিয়ে কিছু কথা বলবো, কি করে একজন মুসলমান হয়ে মুমিন হয়ে ওই বাউল গানের মধ্যে বসে থাকা সম্ভব। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমি আপনাকে যে কথাটা বলতে চাই তা হলো, বাউল গানে যারা অংশগ্রহণ করে, বাউলদের মেলায় যারা যায়, সিন্নি যারা খায়, প্রথমত তারা মুসলমানও না, তারা হিন্দুও না। তারা মুসলমানও না, তারা হিন্দু না। আমি যদি জুব্বা টুপি পরে দাড়ি রেখে পাগড়ি মাথায় দিয়ে বাউল ধর্মের কোনো একটা বিষয়কে বিশ্বাস করি, আমিও মুসলমান না, আবার হিন্দু না। মনে রাখবেন, এই বাউল তত্ত্ব হচ্ছে একটি আলাদা ধর্ম, একটি কি আলাদা ধর্ম। আর এই ধর্মের প্রবর্তক হলো, এই মতের প্রবর্তক হলো চৈতন্যদেব। নাম কি? চৈতন্যদেব, যার জন্ম হচ্ছে চোদ্দশো আশি খ্রিস্টাব্দে, মৃত্যু পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তিনি সর্বপ্রথম এই বাউল মতবাদ চালু করেন। এই কথাগুলো আমি নিজে বলিনি, এই বাউল তত্ত্বের উপরে গবেষণা করেছেন ডক্টর উপেন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি তার গবেষণার মধ্যে এই কথাগুলো লিখেছেন। তাহলে প্রথমে আমরা কি জানতে পারলাম? বাউল মতবাদের বাউল মতবাদের উৎপত্তি কার থেকে? কোনো মুসলমানের বাচ্চা থেকে নাকি একজন হিন্দুর বাচ্চা থেকে? হিন্দুর বাচ্চা থেকে। তার নাম কি? চৈতন্য দেব। সম্মানিত উপস্থিতি, এই বাউলেরা কয়েকটা মতবাদে বিশ্বাস করে, তাদের কয়েকটা থিওরি আছে। প্রথমত থিওরি, তারা ইসলাম ধর্মের অনুসারী নয়, তারা হিন্দু ধর্মের অনুসারী নয়, তাদের ধর্মের নাম হলো মানব ধর্ম। ধর্মের নাম কি? মানব ধর্ম। এই মানব ধর্মের ব্যাপক বিস্তৃতি লাভ করে লালন চন্দ্র কর্মের মাধ্যমে, যাকে আপনারা লালন বলে চিনেন। কার মাধ্যমে? লালন চন্দ্র কর্মের মাধ্যমে, যাকে আপনারা লালন বলে চিনেন, তার মাধ্যমেই ভারতীয় উপমহাদেশে এই লালন ধর্মের, মানব ধর্মের বিস্তৃতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। আর এই লালনের একজন একনিষ্ঠ ভক্ত বলা চলে এই মানব ধর্মের প্রচারক হলো জয় গুরু মনির শাহ। নাম কি? জয় গুরু মনির শাহ। আমার সামনে আমার একজন শ্রদ্ধাভাজন উস্তাদ শায়েখ খায়রুল ইসলাম বিন ইলিয়াস হাফিজাহুল্লাহ, তিনি জিজ্ঞাসা করেছিলেন তাকে যে আপনার বাবা মা আসলে কোন ধর্মের অনুসারী? তিনি বলেছিলেন বাবা মা মুসলিম। আপনি কোন ধর্মের অনুসারী? তিনি বলছেন যে আমি মানব ধর্ম প্রচার করি, আমার কোনো ধর্ম নেই। তো মানব ধর্ম কি? যে যাই হোক, সবচাইতে বড় পরিচয় হলো ওই ব্যক্তি হচ্ছে মানব, মানুষ। সুতরাং তার সাথে সবকিছুই করা যাবে, তার সাথে কোনো কিছুই করতে বিবাহ শাদী থেকে শুরু করে ওদের তো বিবাহ লাগেই না, কোনো কিছুই প্রয়োজন নেই, সবকিছুই করা যাবে। এই বাউলদের কতিপয় দর্শন, এক নাম্বার দর্শন চার চন্দ্র বেদ তত্ত্ব। দর্শনের নাম কি? চার চন্দ্র বেদ তত্ত্ব। এই দর্শন মূলত চারটি জিনিসের উপর ভিত্তি করে চলে। কয়টি জিনিসের উপরে? এক, মহিলা মানুষের রজ। বাউলদের সাধুদের ভাষ্য অনুযায়ী পুরুষ এবং নারী যখন মিলিত হয় তখন পুরুষের যেমন মনি বের হয়, বীর্য বের হয়, মহিলাদেরও বের হয়। এটার নাম হচ্ছে রথ। বাউল যারা সাধন করবে তাদেরকে চারটা জিনিস খেতে হবে, এটাই হলো চার চন্দ্র তত্ত্ববেদ, বেদ তত্ত্ব। বীর্য খেতে হবে, মহিলাদের রস খেতে হবে, প্রস্রাব খেতে হবে, বিষটা অর্থাৎ পায়খানা খেতে হবে। আর এই চারটা জিনিস যখন কোন মানুষ খেতে পারবে অনায়াসে আনন্দের সাথে, তখনই একজন মানুষ প্রকৃতপক্ষে বাউল হতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? যারা মেলায় গিয়ে সিন্নি খান, দয়া করে একটু সাবধানে খাবেন, কারণ আমিও কিন্তু বাউল পরিবারের সন্তান। আমার দাদার নাম সূর্যতালী, তার আপন ভাইয়ের নাম চান্দে পিসাব। মনে রাখবেন, ছোট্ট সময় থেকে এগুলো দেখতে দেখতেই বড় হয়েছি। অনেকেই আপনারা চিনেন, আমার বাড়ি মাটিকাটার খাল। আমার পরিবারটাই হলো একটা বাউল পরিবার, আর ওই পরিবারে আমি বড় হয়েছি, আর এগুলো দেখতে দেখতেই বড় হয়েছি। তাহলে এই চারটা জিনিস মুসলমানদের জন্য খাওয়া হালাল না হারাম?
যা হোক, এই এইটাকে যারা সাধন করার জন্য হালাল মনে করে খায় তারা মুসলিম নাকি অমুসলিম? এদেরকে যারা মুসলমান মনে করবে তারাও অমুসলিম, তাদেরও ঈমান নেই। কারণ ঈমান ভেঙে যায় দশটি কারণে। কয়টি কারণে? তার তিন নম্বর কারণ, মাল্লাম ইউকাফিরিল মুশরিকিনা আও শাক্কা ফি কুফরিহিম আও সাহহাহা মাযহাবাহুম কাফারা ইজমান। কেউ যদি কোনো মুশরিককে কাফের মনে না করে অথবা তার কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে, কোন মুশরিকদের মতবাদকে, মাযহাবকে সহি মনে করে, ওই ব্যক্তিও সমস্ত উলামায়ে কেরামের ঐক্যমতে কাফের। সম্মানিত উপস্থিতি, দুই নাম্বার তত্ত্ব হলো বাউল ধর্মের দুই নাম্বার দর্শন হলো মনের মানুষ দর্শন। কি দর্শন? মনের মানুষ দর্শন। অর্থাৎ প্রত্যেকটা বাউল একটা মনের মানুষ খুঁজতে থাকবে। যেই দিন তিনি একটা মনের মানুষ পেয়ে যাবে, ওই মনের মানুষটাই হলো ওই বাউলের বা ওই বাউল মতবাদে যারা বিশ্বাসী তার রব বলে নাউজুবিল্লাহ। এর নাম হলো মনের মানুষ দর্শন। এবার আরো একটা তথ্য আমি আপনাকে বিস্তারিতভাবে দিচ্ছি। এই বাউল মতবাদকে বাংলাদেশে প্রচার করার জন্য প্রত্যেকটা ব্যক্তি পর্যায়ে বাউল মতবাদ শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশের একটি জাতীয় টেলিভিশন চ্যানেল I এর কর্ণধার তিনি এবং ভারতের একটি ফিল্ম ইন্ডাস্ট্রি, এই দুইজন ব্যক্তি মিলে একটা সিনেমা তৈরি করেছে, যেখানে যেই সিনেমাকে ভারতের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিদেরকে দেখানো হয়েছে এবং বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিদেরকে এই সিনেমা দেখানো হয়েছে। শুধুমাত্র তাই নয়, বাংলাদেশের ক্রিকেটারদেরকে পর্যন্ত এই সিনেমা দেখানো হয়েছে, যাতে করে তারা বাউল ধর্মের অনুসারী হয়। ওই সিনেমাটার নামই হলো মনের মানুষ। সম্মানিত উপস্থিতি, বলেন, যাকে আমার পছন্দ হলো তিনি আমার রব, এটা কি কোনো মুসলমানদের আকীদা হতে পারে? তাহলে এদের বৈঠকে কি কোনো ইমানদার যেতে পারে? এদের বৈঠকে কোনো ইমানদার যেতে পারে না। কিন্তু যায় কেন? ইমান নাই, এই জন্য যায়। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, কুল্লাম তুমিনু, তোমরা বলো আমরা ঈমান এনেছি, ঈমান এনেছি, ঈমান আনো নাই, তোমরা ঈমান আনো নাই, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা শুধু এতটুকু বলো যে আমরা ইসলাম গ্রহণ করেছি। কারণ ঈমান আনার পরে এগুলো তোমরা সহ্য করতে পারতে না। বাউলদের তিন নাম্বার মতবাদ। কয় নাম্বার মতবাদ? আল্লাহ যিনি রাসূলও তিনি, আল্লাহ যিনি রাসূলও তিনি, অর্থাৎ যিনি আল্লাহ তিনি হলো রাসূল, যিনি রাসূল তিনি হলো আল্লাহ। বলেন নাউযুবিল্লাহ।
আল্লাহ হলেন খালেক, সৃষ্টিকর্তা, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হলেন মাখলুক, অর্থাৎ যাকে সৃষ্টি করা হয়েছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ হতে পারেন? এবং এই বাউলদের নষ্ট বস্তা পচা আকীদা আজকে মুসলমানদের মসজিদে পর্যন্ত ঢুকেছে। কোথায় ঢুকেছে? মুসলমানদের মসজিদে। কিভাবে দেখবেন? এক সাইডে লেখা আল্লাহ, আর এক সাইডে লেখা মুহাম্মদ, অর্থাৎ আল্লাহ মুহাম্মদ, অর্থাৎ যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ। যদি এমনটা লেখা হয় আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, অর্থাৎ আল্লাহর একটা পরিচয় কিন্তু দেওয়া হচ্ছে যে আল্লাহ সবচাইতে বড়। যখন আপনি আকবারের জায়গাতে লিখলেন আল্লাহ মুহাম্মদ, অর্থাৎ আল্লাহর আরেকটা পরিচয় আপনি দিলেন যে মুহাম্মদই হচ্ছেন আল্লাহ। তাহলে এই মতবাদ কোথা থেকে এসেছে? বাউল মতাদর্শ থেকে এসেছে। কিন্তু এই মতাদর্শ আজকে মসজিদে পর্যন্ত ঢুকেছে। কেন ঢুকতে পেরেছে? কারণ যে ইমাম সাহেব এই টাইলস লাগিয়েছে, যেই কমিটি, যেই কমিটি ওই মসজিদ পরিচালনা করে, ওই কমিটি মুসলমান কিন্তু ইমানদার নয়, মুসলমান কিন্তু ইমানদার নয়। সম্মানিত উপস্থিতি, চার নম্বর মতবাদ হলো মুর্শিদ তত্ত্ব। বাউলদের চার নম্বর মতবাদ কি? মুর্শিদ তত্ত্ব। অর্থাৎ প্রত্যেকটা বাউল মতবাদে একজন বিশ্বাসী একজন মুর্শিদ নির্ধারণ করবেন। আর এই তত্ত্বের স্লোগান হলো যিনি মুর্শিদ তিনি হলো আল্লাহ, যিনি মুর্শিদ তিনি হলো আল্লাহ। আপনাদের পার্শ্ববর্তী এলাকা কচুয়া, কচুয়ার একজন বাউল, নাম তার কি? আবু হানিফ সরকার। বাউলের নাম কি? আবু হানিফ সরকার। তিনি একজন বাউল শিল্পী, এই বাউল মতাদর্শের বিশ্বাসী। গাজীপুরের একজন মহিলাকে তার স্বামীর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে বছরের পর বছর তাদের তার সাথে অবৈধ সম্পর্ক করেছে। ওই মহিলার সাক্ষাৎকারে মহিলা কি বলেছে? ওই মহিলাকে এই ভণ্ড বাউল একথা বুঝিয়েছে যে আমি হলাম তোমার মুর্শিদ, অর্থাৎ আমি হলাম তোমার জগৎ স্বামী, আমি তোমাকে যা করতে পার বলবো তোমাকে তাই করতে হবে, আমার সাথে তুমি যা কিছুই করো না কেন সবকিছু হলো ইবাদত, কোনো কিছুই তোমার পাপ হবে না। সুবহানাল্লাহ বলবে না নাউজুবিল্লাহ বলবে? আপনাদের গ্রামের উদাহরণ দিলাম, আপনাদের গ্রামের উদাহরণ, পার্শ্ববর্তী গ্রামের উদাহরণ দিলাম।
তাহলে এই মুর্শিদ তত্ত্ব যারা বিশ্বাস করে, তাদের বৈঠকে যারা যায়, তাদের সিন্নি যারা খায়, তাদেরকে যারা সম্মান করে শ্রদ্ধা করে, বলেন তাদের ইমান আছে নাই? ইমান থাকলে এগুলো তারা করতে পারতো না। বাউলদের পাঁচ নাম্বার মতাদর্শ, কয় নাম্বার? পাঁচ নাম্বার। সেটা কি? সর্বধর্ম সমন্বয়ের দর্শন। অর্থাৎ পৃথিবীতে যত ধর্ম আছে এই সব ধর্ম মিলে বাউলেরা আলাদা একটা ধর্ম তৈরি করেছে, যেটাকে আমি আগেই বললাম মানব ধর্ম। এই জন্য লালনের জীবনী যদি আপনি পড়েন দেখতে পারবেন, লালনের জীবনী যদি আপনি পড়েন আপনি দেখতে পারবেন, এই লালন একজন হিন্দু ঘরের সন্তান ছিল। সে গান ভালো গাইতে পারত। যখন তার বসন্ত রোগ হয় তাকে কলা গাছের ভেলার মধ্যে, আমাদের দেশের ভাষায় বলে ভুরে, এই ভুরার মধ্যে ভাসিয়ে দেওয়া হয়। একজন নদীতে যখন ভাসিয়ে দেওয়া হয়, একজন মুসলমান মহিলা ওই লালনকে ওখান থেকে তুলে এনে তার সেবা যত্ন করে, তার চিকিৎসা করে, পরবর্তীতে যখন সুস্থ হয়ে এই লালন তার পরিবারের কাছে ফিরে যায়, তার পরিবার এই লালনকে গ্রহণ করে নাই। কেন গ্রহণ করে নাই? কারণ তার পরিবার ছিল কট্টরপন্থী হিন্দুত্ববাদী একটি পরিবার। বলেছিল এই মুসলমান ঘরের খাবার খেয়েছে, এর জাত চলে গিয়েছে, সুতরাং একে আর আমাদের ঘরে রাখা যাবে না, এই অপবিত্র হয়ে গেছে মুসলমানের খাবার খেয়ে। তখন লালন একদিকে ওই মহিলা যে তাকে সেবা যত্ন করেছে, তাকে চিকিৎসা দিয়েছে, তাকে নদী থেকে উঠিয়ে নিয়েছে, না ওই মহিলাকে ছাড়তে পারতেছে, আরেকদিকে না তার পরিবার তার স্ত্রীকে ছাড়তে পারতেছে। তখন সে চিন্তা করে যে আমি এমন একটা ধর্ম তৈরি করব যেই ধর্মের মধ্যে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ থাকবে না, সবাই সবার সাথে মিলেমিশে থাকবে। তখন তিনি একটি গান রচনা করে, যেই গান আজকে মুসলমানের সন্তানেরা গায়, যেই গান মুসলমানদের দোকানে পাটে, মুসলমানদের বাসা বাড়িতে বাজানো হয়। কি গান? জাত গেল রে, কি গেল? জাত গেল। গান আছে না নাই? আছে। এইভাবে তিনি জঙ্গলে বসবাস করতে থাকে। এই জঙ্গলে বসবাস করার মধ্যেই একটি দম্পতিকে দেখতে পায়, অর্থাৎ একটা পুরুষ আর একটা মহিলাকে দেখতে পায়। মহিলা ছিল হিন্দু, পুরুষ ছিল মুসলমান। তারা জেনা ব্যভিচারে লিপ্ত হয়। কিসে লিপ্ত হয়? জেনা ব্যভিচারে লিপ্ত হয়। জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে তাদেরকে যখন এলাকা থেকে বের করে দেওয়া হয়, সমাজের মানুষ যখন তাদেরকে গ্রহণ করে নিতে পারতেছিল না, তখন এই হিন্দু মহিলার সাথে আর ওই পুরুষের সাথে সাক্ষাৎ হয়ে যায় লালনের। তারা হয় লালনের প্রথম অনুসারী। এখন পুরুষ হলো দুইজন, মহিলা একজন। কয়জন? পুরুষ হলো দুইজন, মহিলা কয়জন?
একজন। এরকম ভাবে আস্তে আস্তে লালনের গানগুলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে। এমন ভাবে আরো পুরুষ অনুসারী লালনের তৈরি হয়ে যায়। ইতিমধ্যে হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী একটা মেয়েকে স্বামী মারা যাওয়ার কারণে পুড়িয়ে দেওয়া হচ্ছিল। লালন এবং তার সাঙ্গপাঙ্গরা ওই মেয়েকে উদ্ধার করে। পুরুষ এবার দশ বারো জন, মহিলা মাত্র দুইজন। এখন এই দশ বারো জন পুরুষ এই দুইজন মহিলাকে যার যখন যেমন প্রয়োজন তেমন ভাবে উপভোগ করতেছে। এবার উপভোগ করাকালীন ওই হিন্দু মহিলার নাম ছিল ভানুমতি। ভানুমতি তখন আপত্তি প্রকাশ করলেন যে আমি একজন মহিলা হয়ে এতগুলো পুরুষের বিছানায় আমি কিভাবে যাব। তখন লালন একটা গান রচনা করেন। সেই গানের নাম কি? সময় গেলে সাধন হবে না। শোনেন নাই গান? আমার সামনে তো সব ফেরেশতা, কেউ শোনে নাই। এই গান রচনা করে এই গান দ্বারা কি বুঝিয়েছে একটু আপনি চ্যাট জিপিটিতে সার্চ করবেন, এই গানের মূল উদ্দেশ্যটা কি, লালন কেন এই গান লিখেছেন, আপনি বিস্তারিতভাবে পেয়ে যাবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ মুসলমানের দেশ বলা হয়, এই মুসলমানের দেশে এই লালনের এই বিকৃত যৌনাচারের গান মাধ্যমিকে পাঠ্য সিলেবাসে কবিতা আকারে দেওয়া হয়েছে। বলেন, এই গান কি কোনো মুসলমানের বাচ্চা, কোনো ইমানদারের বাচ্চা পাঠ্য সিলেবাসে অন্তর্ভুক্ত করতে পারে? কোন ইমানদারের বাচ্চা এই সিলেবাসকে মেনে নিতে পারে? কিন্তু বাংলাদেশের মানুষ সজ্ঞানে স্বেচ্ছায় এই সিলেবাসকে মেনে নিয়েছে। কেন মেনে নিয়েছে? ওই যে সূরা হুজরাতের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না, আরবের বেদুইনরা বলল আমরা ঈমান এনেছি। কুল্লাম তুমিনু, নবী তুমি বলে দাও তোমরা ঈমান আনো নাই, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তুমি বলো, তোমরা বলো আমরা ইসলাম গ্রহণ করেছি। ঈমান নাই এই জন্য মেনে নিতে পেরেছে, ঈমান থাকলে মেনে নেওয়া সম্ভব হতো না। সম্মানিত উপস্থিতি, তাহলে এইভাবে লালন একটা সর্ব ধর্মর সমন্বয়ের দর্শন তৈরি করে, যেখানে আল্লাহ প্রদত্ত কোনো ধর্মগুলোকে বিশ্বাস করা যাবে না, বরং লালনের মতবাদটাই হলো একটা ধর্ম। এই জন্য যারা বাউল গানে আপনারা অনেকেই গিয়েছেন, বাউল গানে যখন পালা গান হয় তখন একজন বাউল আরেকজন বাউলকে যখন প্রশ্ন করে, ওই বাউল উত্তর দেয় কিসের মাধ্যমে? কোরআন হাদিসের মাধ্যমে উত্তর দেয় অমুক পাগলার একটা গানের মাধ্যমে, যে লালন এই গান গেয়ে গিয়েছে। আমি যখন একজন বাউলকে জিজ্ঞাসা করলাম, নাম তার বাবুল সরকার, নাম তার কি চিনেন না আপনারা? ফুলবাড়িয়াতে বাড়ি। তার সাথে আমার যখন দেখা হলো, শুধুমাত্র দেখাই হলো না, এই বাবুল সরকারের উস্তাদ গুরু হলো আবার আমার দাদা শ্বশুর। আপনারা চিনবেন আমার দাদা শ্বশুরকে, রহমান বয়াতি, নাম শোনেন নাই? গায়েন রহমান। এর এর বাড়িতে যখন মাজার তৈরি করতে আসলো, আলহামদুলিল্লাহ আমি বিবাহ করার পরে আমার শ্বশুর বাড়ির পরিবার এই বাউল ফেতনা থেকে এখন মুক্ত।
যখন তার সাথে আমার বাহাস হলো, কথা তর্ক বিতর্ক হলো, এই বাবুল সরকার এবং তার বোন লিপি সরকার আমাকে প্রশ্ন করলো যে আমি তাকে তাদেরকে প্রশ্ন করলাম যে গান বাজনা হালাল, এটা আপনি কোথায় পেলেন? তখন আমাকে দলিল দিচ্ছে কি দিয়ে জানেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই যেই দিন যেই দিন। শোনেন নাই গান? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গেয়েছিল খাজাই যেই দিন যেই দিন। তো আমি তাকে উত্তর দিয়েছিলাম একটু ভিন্নভাবে যে তোমার খাজাই গান গেয়েছে, তোমার খাজার গানের পাপের কারণে আকাশ কেঁপেছে, মাটি নেচেছে, বরফের পর্যন্ত তোমার ঘেমে গিয়েছে, তাহলে তুমি এবার বুঝে নাও গান কত বড় জঘন্য অপরাধ। কারণ যেমন কুকুর তার মুকুটটাও দিতে হবে ঠিক তেমন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে বাউল একটা আলাদা ধর্ম, কিন্তু আমরা তাদেরকে মনে করি মুসলমান। তারা মারা গেলে আমরা জানাজার সালাত আদায় করি। আল্লাহর কসম, এই বাউল মতাদর্শে যে ব্যক্তি বিশ্বাসী থাকবে ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তির জানাজা পড়া একজন মুমিনের জন্য হারাম। সম্মানিত উপস্থিতি, ছয় নাম্বার, এই বাউল মতাদর্শের ছয় নাম্বার মতবাদ হলো তারা ওহিভিত্তিক কোন ধর্ম এবং সমাজ ব্যবস্থাকে মানবে না। তারা তাদের প্রয়োজন অনুযায়ী যা তাদের কাছে ভালো মনে হবে, যা তাদের কাছে সুবিধাজনক মনে হবে, তারা তাই অনুসরণ করবে। সম্মানিত উপস্থিতি, সাত নম্বর হলো এই বাউলেরা।